স্বাগত জানাচ্ছি আমি রাসেল আশা করছি আপনারা সবাই ভালো আছেন ভালোর দলে আছেন শীত একটু একটু করে আসছে প্রকৃতিতে এবং সে কারণেই আমরা চাইবো যারা শুনছেন আমাদেরকে তারা আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন ব্যাপার ঘটনার সময়কাল আমাদের মুক্তিযুদ্ধের আগে ঘটনাটা ঘটে আমার দাদার সাথে তখনকার সময় গ্রাম অঞ্চলে এত বিদ্যুৎ পোস্ট টর্চ মোবাইল ছিল না এখানে ছোট বাচ্চারাও ঘুমায় রাত বারোটার দিকে কিন্তু সে সময় সন্ধ্যা রাতেও রাস্তায় একটা মানুষ দেখা যেত না রাত আটটা মানেই নিরিবিলি চুপচাপ এক পরিবেশ শুরু হয় আমার দাদার সাথে আমার দাদার একজন গরুর ব্যাপারী ছিলেন আমাদের বাড়িতে মুদির দোকান ছিল অনেকেই জানেন হয়তো ইসলামিক মাহফিল অনেক বড় সড়ো পরিসরে আয়োজিত হয় আগের সময়ও তেমন ছিল আমার দাদা তার দোকানের কিছু মালামাল সহ সেই ইসলামিক মাহফিলে ছোট্ট একটা স্টল দেন যেখানে ইসলামিক মাহফিল হচ্ছে সেটা আমাদের বাসা থেকে দুই গ্রাম পরের একটা মাদ্রাসা বেচা কেনা শেষ করতে করতে রাত প্রায় নয়টা বেজে যায় তখন আমার দাদা চিন্তা করেন অনেক রাত হয়ে গেল এখন বাড়িতে ফিরতে হবে আরেকটা জিনিস বলে রাখি এই ঘটনা ঘটে আমার দাদুর বিয়ের কয়েক মাস আগে যাই হোক উনি তার দোকানের সব মালামাল গুছিয়ে একটা টেবিল উল্টা করে সেখানে সব জিনিস রেখে মাথায় নিয়ে হাঁটা শুরু করেন উনি চিন্তা করেন এই কাঁচা রাস্তা ঘুরে যেতে অনেক সময় লাগবে এক কাজ করি মাঠের ভেতর দিয়ে যাই কেউ না কেউ যাওয়া আসা করবেই এই ভেবে উনি মাঠের ভেতরের রাস্তা দিয়ে হাঁটা শুরু করেন ওনার কাছে আলো বলতে শুধু একটা হ্যারিকেন হ্যারিকেনের অল্প আলোতে উনি জমির আইল ধরে হেঁটে যাচ্ছেন মাঝে মাঝে হালকা ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর মৃধাবাড়ির তালবাগান দেখতে পান দূরে বলে রাখি এই মৃধা বাড়ির তালের বাগান বলতে মাঠের মাঝে একটা পরিত্যক্ত বাগান টাইপের সেখানে বেশ কিছু আম গাছ আর বড় বড় তাল গাছ আছে এই জায়গা নিয়ে অনেক ঘটনা আছে সেগুলো অন্যদিন লিখবো যাই হোক জায়গাটা এমনিতে ভয়ের আমার দাদা তখন যুবক মানুষ ওনার কথা কীসের ভয় যা হবে দেখা যাবে আমি বাগানের ভেতর দিয়ে যাব যেই ভাবা সেই কাজ উনি সোজা রাস্তা ধরে হাঁটতে শুরু করেন বাগানের ভিতরে ঢুকতেই একটা গরম বাতাস এসে তার গায়ে লাগে এই ঠান্ডা পরিবেশে এমন গরম বাতাস এমন ভাবে তার গায়ে লাগে তিনি একটু অবাক হন বাগানের ভেতরের ছোটো আঁকা বাঁকা রাস্তা তালগাছ আম গাছের নিচ দিয়ে হাঁটতে থাকেন তিনি তুমি তালগাছটা পার হয়ে যেতেই ধবাস করে ওপর থেকে কিছু একটা পড়ার শব্দ পান উনি ভাবেন অনেক সময় সাপ তাল গাছ থেকে নিচে পড়ে হলে বাদুর হবে হয়তো আর একটু সামনে যেতেই একটা সাদা টুপি পাঞ্জাবি পরা হুজুরকে আসতে দেখেন তিনি সেই বাগানের রাস্তা দিয়েই হ্যারি কেনারালে যতটুকু বসে যাচ্ছে আমার দাদার মাথায় যেহেতু বোঝা তাই উপরের দিকে তাকাতে পারছেন না তিনি শুধু বুঝতে পারছেন লোকটির বুক অবধি তিনি দেখতে পাচ্ছেন আমার দাদা ওনাকে বললেন আসসালাম ওয়ালাইকুম হুজুর আপনি কি ইসলামিক মহাফিলে যাচ্ছেন আর একটু পরে হবে তাড়াতাড়ি যান হুজুরটি জবাবে বলেন আসসালাম আমি কোথাও যাচ্ছি না কিন্তু আপনি আপনার ভালো চাইলে দ্রুত এই জায়গা ত্যাগ করুন আমার দাদা একটু ভ্যাবা জায়গা খেয়ে যান ওনার কথা বুঝে উঠতে পারেন না হুজুরটি বেশ খানিকটা দূর দিয়ে পাশ কাটিয়ে চলে যান আমার দাদা ভাবতে কি হলো উনি সাত বাজ ভাবতে ভাবতে এগোতে থাকেন হঠাৎ একটা বাতাস ওনার হ্যারিকেনের আলো কিভাবে যেন নিভিয়ে দেয় উনি অন্ধকারে এগোতে থাকেন হঠাৎ তার পায়ের কাছে কিছু একটা ধাক্কা লাগে উনি কিছু না বুঝে পা হ্যাঁচকা টান দিয়ে জিনিসটাকে দূরে সরিয়ে দেন সাথে সাথে মনে হয় যেন সেই বাগানের আম গাছ তাল গাছের ডালপালা ভেঙে চুরে যাচ্ছে প্রচণ্ড ঝড় হচ্ছে বাতাসের স শব্দে চারিদিকে মাতাল অবস্থা কিন্তু আমার দাদার গায়ে একটু বাতাস লাগছে না উনি দ্রুত পাচালাতে লাগলেন বাগানের শেষের দিকে এগোতেই একটা গোল না আলো তার মাথার ওপর দিক দিয়ে উড়ে সেই রাস্তার শেষ পরাপর মাটিতে নামলো আমার দাদা থেমে গেলেন কি করবেন কিছু বুঝতে পারছিলেন না এতক্ষণে তার ভয় লাগা শুরু হয়েছে তোর জোর করে তিনি দোয়া পড়তে শুরু করেন চোখ বুঝে উনি দোয়া পড়ছিলেন হঠাৎ তিনি পিঠে একটা হাতের স্পর্শ টের কিছু বুঝে ওঠার আগে সহজরে একটা খেলেন এবার ছিটকে পড়লেন বাগানের জমিতে তার পায়ে প্রচন্ড ব্যথা তাকিয়ে দেখেন সে আলোটা বাগান থেকে হাওয়ায় ভেসে ভেসে তার দিকে আসছে আমার দাদা সব ফেলে এক দৌড় দিলেন সামনের দিকে সেই আলো কিছুক্ষণ তার মাথার ওপর দিয়ে যাওয়া আশা করলো উনি কিচ্ছু না ভেবে মাঠ পার হয়ে একটা বাড়িতে গিয়ে চোরে চিৎকার করে অজ্ঞান হয়ে গেলেন আমার দাদাকে ওই বাড়ির লোকেরা চিনতে পেরে পানি ছিটা দেন জ্ঞান ফেরানোর পরে আমার দাদা শুধু একটু বলেন ওই লাল আলো ওনারা বুঝতে পারেন আমার দাদা ভয় পেয়েছেন সেই গাতেই আমাদের বাড়িতে পৌঁছে দেন তখন অনেক রাত হওয়ায় কিছু জিজ্ঞেস করে না কেউ দাদাকে পরের দিন সকালে আমার দাদা শুধু এইটুকু বলেন যে মেধাবাড়ির বাগানে বড় লাল আলো এরপর ওনার প্রচন্ড জ্বর আসে থাকেন মেরে ফেলো আমার আবোল না তুমি না আমাকে যেতে দাও আমি আসব না তুমি কি চাও এমন নানা রকম কথা বলতে থাকেন সারাদিন ওনার জ্বর থাকে সারা রাত জ্বর থাকে পরের দিন এক কবিরাজ টাকা হয় কবিরা যে বলেন উনি ভয় পেয়েছেন তাই এত জ্বর পানি পড়া দিয়ে যান আর গুড় পড়া দিয়ে যান বিশেষ দ্রষ্টব্য গ্রামে পানি পরা আর গুড় পড়া দিয়ে ভয় ছাড়ানো হয় এটা এক্সপিরিয়েন্স আমি নিজেও করেছি যাই হোক দুই তিন দিন পর একদম সুস্থ হয়ে যায় শুধু পা মাছকানো ব্যথাটা থেকে যায় উনি ঠিক হওয়ার পর সবাইকে পুরো ঘটনা খুলে বলেন আমার দাদার বাবা বলেন উনি পরের দিন সকালে সেই বাগানের ওখানে গিয়েছিলেন মালামালগুলো আনতে গিয়ে দেখেন সব কিছু একদম সাজানো গোচানো অবস্থাতেই আছে আমার দাদা ওনাকে বলেন ধাক্কা লেগে তিনি মাটিতে ফেলে দিয়েছিলেন সব কিছু কোনোভাবেই গুছিয়ে থাকার কথা না যাই হোক উনি সুস্থ আছেন সেটা ভেবেই সবাই কথা ভুলে যায় না এখানেই শেষ নয় ঘটনা শুরু এখানে বলতে গেলে সব কিছুর শিরোনাম এখান থেকে আমার দাদা প্রায় সব কিছুই ভুলে গিয়েছিল এভাবে কেটে গেছে তিন চার মাস আমার দাদা নতুন বিয়ে করে আমার দাদিকে ঘরে নিয়ে আসেন এখনকার সময় নতুন বউকে দিয়ে কোনো কাজই করতে দেয়া হয় না কিন্তু সেই সময় এমন ছিল না মোটেও আমার দাদার বিয়ের চার দিনের দিন সন্ধ্যায় একটু পরে প্রচণ্ড রকমের মেঘ করায় আমার দাদির শাশুড়ি আমার দাদিকে বলেন নদীর পাড়ে থেকে রান্নার শুকনা লাকড়ি তুলে নিয়ে আসতে আমার দাদি তার শাশুড়ির কথা মতো নদীর নিচে সেই পাড় থেকে লাকড়ি নিয়ে আসতে যান প্রথম এক ঝাঁক লাকড়ি রেখে আবার যখন আনতে চান উনি দেখেন ওনার মাথার উপর দিয়ে লাল বড় একটা আগুনের কোলার মতো কিছু নদীর এপার থেকে ওই পারে শিমুল গাছে গিয়ে পড়ল উনি একটু ভয় পেলেও লাকড়ি নিতে গেলেন দ্বিতীয়বার এনে তৃতীয়বার যখন আবার গেলেন উনি ঝাঁকায় লাকড়ি তুলছেন এমন সময় সেই আলো সোজা এসে তার দশ হাত তুলে থামে আমার দাদি ভয় পেয়ে সব ফেলে দৌড়ে চলে যায় আমার দাদা বাড়ি এসে এই ঘটনা শুনে রাগারাগি করেন কেন নতুন বউকে সন্ধ্যার পরে বাইরে যেতে দেওয়া হয়েছে এরপর আমার দাদা তার গরুর ব্যবসায় লস খান দুইটা গরু কোনো কারণ ছাড়াই মারা যায় বলতে গেলে রকম আমার দাদা আর্থিকভাবে ভেঙে পড়েন সেদিন দাঁতে আমার দাদা ঘুমের মধ্যে স্বপ্ন দেখল কেউ একজন মানুষের মতো তার চারপাশে অনেক আলো তার মুখটা ঠিক বোঝা যাচ্ছে না তিনি আমার দাদাকে বলছেন তোর বাসার নদীর পাশের তেঁতুল গাছটার নিচে অনেক সোনাদানা আছে তুই যদি এগুলো পেতে চাস তাহলে অমাবস্যার রাতে তোকে এক কাপড়ে এসে তুলে নিতে হবে এরপরে তোকে একটা ছাগল এখানে দিয়ে যেতে হবে সে স্বপ্নের মাঝে আরেকজন এসে সেই আলোকে দূরে সরিয়ে আমার দাদাকে বারণ করছে ভুলেও এই কাজ করতে যাবেন না তাহলে জীবন হারাতে হবে এটা একটা মায়াজাল এই ফাঁদে পা দেবেন না এরপর আমার দাদাকে যেন ধাক্কা দেয় উনি অন্ধকারের মধ্যে পড়ে যান সাথে সাথে চিৎকার দিয়ে ওনার ঘুম ভাঙে উনি আমার দাদিকে কিছু বলে না এই পুরো ঘটনাটাই উনি গোপন রাখেন পরের দিন একই স্বপ্ন উনি আবার দেখেন এভাবে প্রায় রাতে এই স্বপ্ন দেখতে থাকেন এক প্রকার বলতে গেলে হিপনোটাইজ হয়ে যান তিনি দেখতে দেখতে অমাবস্যার রাত চলে আসে সবাই ঘুমানোর পর আমার দাদা হাতে একটা গামছা লাঠি নিয়ে নদীর তেঁতুল গাছের নিচে যান কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর উনি কিছুই দেখতে পায় না যখন উনি ঘুরে বাসার দিকে আসবেন তখন কাঁচা টাকা থলেতে রেখে ঝাঁকুনি দিলে যেমন শব্দ হয় তেমন শব্দ শুনতে পান পেছনে ফিরে দেখেন একটা টাকার থলে কিন্তু সেটা হাওয়ায় ভেসে আছে আর সেখান থেকেই কাঁচা টাকার শব্দ আসছে আমার দাদা লাঠি দিয়ে সেই থলেতে একটা বাড়ি দেন কালো ধোয়া সেই থলে থেকে বের হয়ে চারিদিকে ভরে যায় একটা মোটা কণ্ঠে বলতে থাকে মূর্খ আমাকে আঘাত করলি তোকে আমি থলি বানাতে চেয়েছিলাম আর তুই আমাকে আঘাত করলি এর ফল তুই পাবি আমার দাদা পেছন ফিরে দৌড় দিতেই তার পায়ে কিছু একটা আটকে যায় তিনি নড়তে পারেন না আমার দাদা চিৎকার করতে গিয়েও গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না আমার দাদা চোখ বন্ধ করে দোয়া পড়তে থাকেন পর আমার দাদির ডাক শুনতে পান আমার দাদি নদীর দিকে আসছেন ডাকতে ডাকতে আমার দাদা লক্ষ্য করেন তার পা ছেড়ে গেছে তিনি হাঁটতে পারছেন আবার কথাও বলতে পারছেন আমার দাদিকে সাথে নিয়ে তিনি ঘরে যান তারপর সব খুলে বলেন আমার দাদি তখন বলেন উনি ঘুমিয়েছিলেন কিন্তু চৌকিটাকে যেন জোরে জোরে নাড়াচ্ছিল মনে হচ্ছিল জোরে ভূমিকম্প হচ্ছে আমার দাদির ঘুম ভেঙে যায় আর উঠে দেখে আমার দাদা বিছানায় নেই সেই জন্যই তিনি খুঁজতে বের হয়েছিলেন সেদিনটাতে আমার দাদার আবার সেই আগের মতো জ্বর ওঠে এবারের ঘটনা সবাইকে বলার পর ভালো একটা হুজুর নিয়ে আসা হয় উনি বেশ কিছুক্ষণ জিনকে হাজির করার চেষ্টা করলো কিন্তু কিছুতেই বসে আনতে না তারপর মিনিট দশের মতো বুঝে বুঝে একটা তেলোয়াত করে চোখ বুঝে থাকলেন তারপর উনি চোখ বুঝে বলতে শুরু করলেন এই জিনটা অনেক তেরা স্বভাবের আমি কোনোভাবেই তাকে কাবু করে বসে আনতে পারছি না কিন্তু কি হয়েছে আমি সবটাই খোঁজ নিয়েছি আপনার ছেলের কপাল অনেক ভালো যে একটা ভালো জিন তাকে সাহায্য করছে নইলে সেই বৃধার বাগানেই আপনার ছেলে লাশ হয়ে ফিরত সেদিন আপনার ছেলে মৃধার বাগানে একটা জিনকে লাথি মারে তার জন্য তারা রেগে সেদিন আপনার ছেলেকে মেরে ফেলত কিন্তু ভালো জিনটা আপনার ছেলেকে বাগান থেকে বের করে নিয়ে আসে কিন্তু সেই জিনগুলো যখন দেখে আপনার ছেলের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে তখন আবার স্বপ্নে টাকার লোভ দেখায় কিন্তু সেখানেও ভালো জিন আপনার ছেলেকে বাঁচাতে আসে আপনার ছেলে ওদের ফাঁদে পা দিয়ে অমাবস্যার রাতে গাছ তলায় যায় তাকে টাকার থলেও দেখানো হয় যদি সেই ধুলে হাত দিয়ে ধরতো সাথে সাথে জিনেরা তাকে মেরে ফেলতো কিন্তু লাঠি মারায় তাদের প্ল্যান ভেস্তে যায় তখন আপনার ছেলেকে আটকে রাখে সেই ভালো চিন্টা আর আপনার বৌমাকে জাগিয়ে দেয় আপনার বৌমা যদি সেদিকে না যেত তাহলে আপনার থেকে হাত পা অথবা চোখ সেই জিন নষ্ট করে দিত এখন এই জিনকে এখান থেকে সরানোর উপায় আমার জানা নেই তবে তাকে ভেট দিলে সে ঠান্ডা হয়ে যাবে আমার দাদার বাবা জিজ্ঞেস করেন ভেদ দিতে হবে হুজুর বলেন একটা খাসি আর একটা ধারী ছাগল আর মন চাউল এই তেঁতুল গাছের নিচে জবাই করে দিয়ে রান্না করে এক এখানে এখানে রেখে বাকিগুলো গ্রামের মানুষের মাঝে বিতরণ করতে হবে কিন্তু একটা নির্দিষ্ট দিনেই সেটা করতে হবে আবার অমাবস্যার রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে ততদিনে আমি তাবিজ দিচ্ছি আপনার ছেলে আর আপনার ছেলের বউকে এই তাবিজ কখনই খোলা যাবে না এই বলে হুজুর তাবিজ দিয়ে যান পরে অমাবস্যার দিন বিকেলবেলা হুজুরের কথা মতো হুজুরকে সেখানে উপস্থিত রেখে সব কাজ শেষ করা হয় এরপর থেকে এমন ঘটনা দাদার সাথে আর ঘটেনি কিন্তু ঘটনা এখানে শেষ নয় আমার বাড়ি নদীর তীরে হওয়ায় সেই তেঁতুল গাছকে নিয়ে এরপরেও অনেক ঘটনা ঘটেছে আমাদের সাথে আবার যারা নদীতে মাছ ধরতে গেছে তাদের সাথে সেগুলো অন্য কোনো দিন লিখবো সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম এই বলে তিনি তার ঘটনা শেষ করছেন আশা করছি তার এই ঘটনা আপনাদের ভালো লেগেছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের জানাবেন যদি ভালো না লাগে তাও আমাদের জানাবেন আমরা আছি আপনাদের কাছ থেকে শোনার অপেক্ষায় কোনো প্রশ্নের জন্য আমাদের মডরেটারদের সাহায্য নিন ইউটিউব চ্যানেল যে ফুড ডট কম ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আমাদের সাথে থাকুন সংযুক্ত হন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আশা করছি সামনের দিনগুলোতে আমরা একসাথে আরও এগিয়ে যাব